নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কুম্ভ রাশির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কুম্ভ রাশির বা কুম্ভ লগ্নের 2025-এ যে 7 ঘটনা ঘটতে চলেছে এবং ঘটবেই আপনার লাইফে, সেটা হলো আপনার ভালো হতে পারে আবার খারাপও হতে পারে। তা জেনে আপনার অনেক উপকারে আসবে, যেটি খারাপ হয় আপনি সাবধান হতে পারবেন, আপনার অনেক কাজে আসতে পারে। তাই ভিডিওটি কিন্তু কুম্ভ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর দেখবেন আপনার অনেক প্রশ্নের উত্তরই ভিডিওর মাধ্যমে পাচ্ছেন। আপনি কোনো সমস্যায় থাকলে তার থেকে বেরোনোর রাস্তা পাচ্ছেন। তো বন্ধুরা, আর যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন পরবর্তীকালে তাহলে আপনি সহজেই পেয়ে যাবেন। আসি আলোচনায়। তাহলে যখনই 2025-এর জানুয়ারি শুরু হবে, আপনার রাশি সাপেক্ষে গ্রহের অবস্থানটা থাকবে এরকম, অর্থাৎ আপনার রাশিতেই থাকছে শনি, দ্বাদশে শুক্র, একাদশে রবি, দশমে থাকছে বুধ, রাশির অষ্টম ভাবে থাকছে কেতু, ষষ্ঠে মঙ্গল, চতুর্থ ভাবে অবস্থান করে থাকবে বৃহস্পতি এবং রাশির দ্বিতীয় ভাবে অবস্থান করে থাকবে রাহু। বন্ধুরা, গ্রহের অবস্থান যা থাকছে সেই অনুযায়ী যদি দেখা যায় যে প্রথম যে ঘটনাটি আপনার ঘটতে চলেছে এই গ্রহের অবস্থানের ফলে, সেটা হচ্ছে শুক্র। শুক্রকে না, শুক্র হচ্ছেন আপনার নবম এবং তার সঙ্গে সঙ্গে আপনার চতুর্থ ঘরের অধিপতি গ্রহ। সে দ্বাদশে অবস্থান করে থাকছে। দ্বাদশে থাকাও শুক্র কিন্তু অশুভ নয়, দ্বাদশে শুক্র কিন্তু পজিটিভ ফল দেয়। আর তারপরে তো রাশিতে যাচ্ছেই, তারপরে দ্বিতীয়তে উচ্চস্থ হয়ে যাচ্ছে। তার মানে শুক্রের অবস্থান এখানে যথেষ্ট ভালো রয়েছে। আপনি যদি মে পর্যন্ত ধরেন, শুক্র একদম ভালো স্মুথলিভাবে আপনার রাশির পজিটিভ ঘরগুলো দিয়ে গোচর করে যাবে। তো এখানে যেটা দেখাবে, শুক্র মানেই আপনার চতুর্থ এবং নবমপতি, মানে ভাগ্যের অধিপতি গ্রহ যখনই শুভভাবে বা উচ্চস্থ হয়ে যাচ্ছে, তার মানে আপনি যে কোনো শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনি করতে পারেন, আপনার ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং আপনি দেখবেন এই সময়টা কোনো না কোনো ভালো কাজ আপনার ঘটেও যাবে। হতে পারে বাড়ি বা কোনো গাড়ি আপনি পারচেস করতে চলেছেন, আপনার ক্ষেত্রে দেখা গেল বাড়ির কোনো কারো সুখ সুবিধা, লাক্সারি কোনো জিনিস আপনি ক্রয় করতে চলেছেন এই সময়, এবং সেটা আপনার জন্য কিন্তু অনায়াসে হবে, যেটা আপনি অনেক সময় কিনতে গিয়েও কিনতে পারেননি নানা কারণে, সেখান থেকে কিন্তু এই সময়টা আপনার জন্য পারফেক্ট সময় যদি বলা যায়।
এরপর দ্বিতীয় যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে বৃহস্পতির অবস্থান। বৃহস্পতি আপনার দ্বিতীয় এবং একাদশ ঘরের অধিপতি গ্রহ, শুভ, অবশ্যই শুভ। সে কোথায় আসছে? সে আপনার চতুর্থ কেন্দ্রে বসে আছে। তার মানে এই জায়গাটাও কিন্তু বৃহস্পতির অবস্থানটা পজিটিভ। 15ই মে পর্যন্ত চতুর্থভাবে থাকবে। চতুর্থভাবে অবস্থান করা মানেই সে কিন্তু আপনার দশমে দৃষ্টি দেবে। দশম মানে কি? দশম মানে কর্মের জায়গা। সুতরাং আপনার কর্ম চেঞ্জ বা কর্মের পদোন্নতি বা কর্ম রিলেটেড পজিটিভ কিছু নিউজ আপনি পেতে চলেছেন এই 2025-এর মের মধ্যে থেকে। হতে পারে আপনার কোনো প্রমোশন হতে পারে, হতে পারে আপনি চাকরি আপনার পাবেন, আপনি হয়তো চেষ্টা করছেন চাকরির জন্য কুম্ভ রাশি, তারা এই সময়টাকে কাজে লাগান, আপনার জন্য পারফেক্ট। বা আপনি কোনো প্রপার্টি ডিলিং করতে চাইছেন, বাড়ির কোনো কাজ করাতে চাইছেন, বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, কোনো ফ্ল্যাট নিতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু এই বৃহস্পতির অবস্থানটা যথেষ্ট ভালো ফল দেবে। আপনি মিলিয়ে নেবেন আপনার লাইফের সঙ্গে। এরপরে বৃহস্পতি যে তৃতীয় ঘটনাটি আপনার জীবনে ঘটবে সেটা হচ্ছে বৃহস্পতি গোচর করে যাবে 15ই মে 2025-এ পঞ্চম লটে যাচ্ছে। পঞ্চমভাবে যাওয়া মানে সে নবম, একাদশ এবং রাশির উপরে দৃষ্টি দিয়ে যাবে। তার মানে এখানে কি হবে? এখানে আপনার ভাগ্যকে উন্নতি করাবে, তার সঙ্গে আয় ইনকামকে বাড়াবে, আর আপনাকে পজিটিভ মোটিভ করবে। কোনো কাজে আপনি যে পিছিয়ে যাওয়া বা হবে না, এই যে সেন্স বা নেগেটিভ ফিলিং, কারণ আপনার অলরেডি সাড়ে সাতির মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে অনেকটাই বার করবে এই বৃহস্পতি। তার মানে এই সময়টা আপনার জন্য যথেষ্ট ভালো। শুভ কাজ, মাঙ্গলিক কাজ আপনি অনায়াসে করতে পারেন। বা পঞ্চম মানে সন্তানের জায়গাটা ভালো হবে, শিক্ষার ক্ষেত্রটা ভালো হবে এবং লাভ রিলেশনকে বেটার করবে। সুতরাং প্রেম ভালোবাসায় যারা রয়েছেন বা করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে এই সময়টা অনেকটা বেটার সময় বলা যেতে পারে। এরপর চতুর্থ যে ঘটনাটি আপনার লাইফে ঘটবে এই 2025-এ সেটা হলো কি না, সেটা হচ্ছে শনিদেবের অবস্থান। শনি কোথায় অবস্থান করে থাকবে? আপনার রাশিতে। কতদিন না, এখানে আপনার 30শে মার্চ পর্যন্ত অবস্থান করে থাকবে। রাশিতে শনি থাকা মানেই চন্দ্রের সঙ্গে শনি একত্রে, তার মানে মায়ের কিছু হেলথ রিলেটেড সমস্যা আসতে পারে, বা মাতৃস্থানীয় থেকে কারো থেকে আঘাত আসতে পারে, আপনার কোনো ব্যবহারে আপনি অসন্তুষ্ট হতে পারে, মনোমালিন্য হতে পারে, এটাও দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে মায়ের কোনো হয়তো দেখা গেল জয়েন্ট পেন বা কোনো বন্ড রিলেটেড হাড়ের কোনো সমস্যা এখানে কিন্তু ইঙ্গিত করছে, পায়ের কিছু সমস্যা দেখা যেতে পারে, আপনাকে একটু সাবধানে থাকতে হবে। তা আপনার ক্ষেত্রে আপনার মানসিক চাপ, টেনশন, করতে কাজ করতে অলসতা, কিছুটা বাধা আসতে পারে। তবে এটা কিন্তু দেখা প্রয়োজন যে তার জন্মছকে শনি কেমন অবস্থায় ছিল। সে যদি পজিটিভ থাকে অতটা খারাপ ফল কিন্তু সাড়ে সাতিতে সে দেয় না জেনারেলি।
এরপরে পঞ্চম যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে আপনার শনি দ্বিতীয়ভাবে গোচর করে যাবে। কবে না দ্বিতীয়ভাবে গোচর করে যাবে আপনার 2025-এর 30শে মার্চ। তাহলে 30শে মার্চ শনিদেব যখনই দ্বিতীয় ঘরে গোচর করবে, তার মানে এখানে অর্থের জায়গাকে মজবুত করবে। কিছুটা দাঁতের সমস্যা দিতে পারে, কারণ রাহু অলরেডি ওখানে অবস্থান করে থাকবে। ইনভেস্ট করতে গেলে করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু ভেবে চিন্তে করতে পারেন। আর এখানে যারা শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে বলবো কুম্ভ রাশির এখানে অয়েল, গ্যাস বা কোনো ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড, কোনো লোহা রিলেটেড কোনো মেটেরিয়াল হতে পারে, টাটা মোটর বা ইত্যাদি ইত্যাদি, যেগুলো আপনাকে ম্যানুফ্যাকচারিং যে জায়গাগুলো, মেশিনারি রিলেটেড ইনভেস্টমেন্টের জায়গাটায় আপনি এখানে শেয়ার কিনতে পারেন, আপনার জন্য বেটার। যখনই 30শে মার্চ শনি দ্বিতীয়ভাবে যাবে, আপনার অর্থের জায়গাটা, আর্নিংয়ের জায়গাটাকে মজবুত করে দেবে এই সময়টা। ষষ্ঠ যে ঘটনাটি ঘটবে সেটা হচ্ছে কি, রাহু সে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকছে। কতদিন? 18 মে 2025 পর্যন্ত। রাহু দ্বিতীয় থাকায় বিশেষ করে কুম্ভ রাশির যারা, কারণ শনির সঙ্গে রাহুর কিন্তু মিত্রতা রয়েছে, এটা জানি। তো অন্য কোনো ক্ষেত্রে বলবো তো এখানে দ্বিতীয়ভাবে থাকা মানে যার যদি কারো মেষ রাশি হয়, বৃষ রাশি হয় বা এই জায়গাগুলোতে ডিস্টার্ব হয়, কিন্তু এখানে যেহেতু রাহু তার মিত্র রাশিকে, তাকে কিন্তু খুব একটা পরিশানি বা সমস্যায় ফেলে না। তবু বলবো ইনভেস্টের দিকে একটু সাবধান হতে হবে। কুটুম্ব পরিজনের থেকে কোনো সমস্যা আসতে পারে, কোনো রিলেশনের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, ভুল বোঝাবুঝি। আর একটা হচ্ছে আপনার ইনভেস্ট করতে গেলেও সাবধান, দাঁতের কিছু সমস্যা, মুখের কিছু সমস্যা এখানে কিন্তু ঘটবে। বা দ্বিতীয় ক্ষেত্রে রাহু থাকলে অনেক সময় এমন কিছু বলে দেওয়া যাতে সামনের ব্যক্তির ক্রোধ বাড়ে বা তার সঙ্গে কিছু মনোমালিন্য হয়, মানে রাফ সাফ কথাবার্তা, এই জায়গাটা কিন্তু হয়ে যায়। তো রাহু থাকলে এখানে আপনার বলে ফেলার চান্স থাকবে। তো সেখান থেকে রাহু কিন্তু 18 মে পর্যন্ত এগুলো ক্ষেত্রে থেকে আপনি সাবধানে থাকবেন, তাহলে কিন্তু অনেকটা সলভ হবে। সপ্তম যে সর্বশেষ ঘটনা আপনাকে বলবো সেটা হচ্ছে রাহু পরিবর্তন হচ্ছে, রাশি পরিবর্তন করছে। 18 মে সে আপনার রাশিতে থাকবে, আর অলরেডি কেতু আপনার সপ্তমে গোচর করে যাবে। তাহলে রাহু সমসপ্তমে থাকছে, কেতু সপ্তমে থাকা মানে ম্যারেজ লাইফ বা ম্যারেজের ক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব দেবে, মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে। বাকি রাশিতে রাহু থাকা মানেই হচ্ছে আপনার ক্ষেত্রে মনটাকে ভ্রমিত করে দেওয়া, আপনার ভুল পথে নিয়ে যাওয়া বা আপনার মাইন্ড ডাইভার্ট করা কিছুটা আপনার কিন্তু সম্ভাবনা আছে। এবং আপনার ক্ষেত্রে কি হবে না, আপনি অনেকটা মানে মানসিক চাপ বা কি করবেন না করবেন সব সময় একটা আপনার অস্থিরতা কাজ করবে আপনার মধ্যে। রাহু যখন রাশিতে অবস্থান করে থাকবে, আপনাকে এইগুলো থেকে একটু বার হতে হবে, এগুলো থেকে একটু মোটিভড হতে হবে। তাহলে কিন্তু আপনার লক্ষ্যকে ঠিক রাখতে হবে, সময়কে গুরুত্ব দিতে হবে। এই রাহুকে কবজা করতে গেলে একটাই রাস্তা, স্টোন প্রতিকার এসব পরে আপনি নিজে কি করবেন, আপনার দ্বারা কি সম্ভব। দেখুন, প্রত্যেকটা গ্রহেরই কিছু পজিটিভ নেগেটিভ ফল থাকবেই। আমরা প্রত্যেকটা সময়, এটা হতে পারে আপনার বর্তমান পরিস্থিতিতে সেই গ্রহটা ডিস্টার্বের জায়গায় গেছে, দশাতে খারাপ চলছে, তার মানে আপনি প্রত্যেকটা কি রেমেডি করতে থাকবেন, তা তো সম্ভব নয়। তাহলে মানে আপনাকে কিছু করণীয় রয়েছে। আপনি যেমন মন্ত্র তন্ত্র দান ধান এগুলো তো থাকবেন, তার সঙ্গে সঙ্গে এক একটা গ্রহের এক একটা ক্যারেক্টার থাকে। আপনি যদি তার মতো করে চলেন, রাহুকে কবজা করতে গেলে আপনাকে সময়কে গুরুত্ব দিতে হবে, সময়কে মূল্য দিতে হবে, সময়ের সঙ্গে সঙ্গে আপনি কাজ করতে হবে, সকাল সকাল উঠতে হবে, কুড়ে পোনা একদম নয়, লেজিনেস তো নয়। আপনি যদি সময়ের কাজটা সময় করে ফেলেন, ওয়েট না করেন, কাল করবো তো আজ করে নিন, দেখবেন আপনার রাহু অনেক বেটার ফল দিতে যাবে। রাহু মানেই খারাপ, এটা ভুল ধারণা। কোনো গ্রহই ভালো, কোনো গ্রহই ভালো খারাপ এটা হয় না। সময় অনুযায়ী আপনাকে ভালো খারাপের পরিস্থিতিতে পড়ে যেতে হয়, আপনাকে সেখান থেকে বার করাই আমার মোটিভ, আপনাকে মোটিভেশন করা, আপনাকে রাস্তা দেখানো সঠিকভাবে। সমস্যা থাকবেই, সমস্যা থেকে বার করাটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। বন্ধুরা, আপনারা যারা আপনাদের সমস্যার মধ্যে রয়েছেন বা কোনো কিছু ডিটেলসে জানতে চাইছেন, বহু অ্যাস্ট্রোলজিরা দেখিয়েছেন কিন্তু মনের মতো যোগাযোগ পাচ্ছে না, অবশ্যই একবার দেখতে পারেন, আমার ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের বা সঠিকভাবে সঠিক রাস্তা দেখাতে। এবং এনিও যদি আপনারা কোনো ভালো অ্যাস্ট্রোলজার পান সেখানেও যেতে পারেন। এটা নয় যে আমার কাছে এলেই সমস্যা পাবেন, অন্য কাছে পাবেন না, সেটা নয়। আপনাদের যেটা ভালো লাগবে সেটাই আপনারা করবেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্ট বাক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। বন্ধুরা নমস্কার।